আমরা যখন পশু জবাই করব, আমাদের সমাজে এমন আছে, জবাইয়ের দোয়া জানি না, আমরা জবাই করি না। ইমাম সাহেবকে ডাকো, মুন্সিকে ডাকো, অমুককে ডাকো, তমুককে ডাকো, জবাই করতে পারি না। আল্লাহ বলেন, ওয়ায়াজকুরুসমাল্লাহ, আল্লাহর নাম পশুর উপর নাও, বিসমিল্লাহ আল্লাহু আকবার, এই কথা বলেই জবাই করলেই হবে, আপনাকে আর কোনো কথা বলা লাগবে না। এই জন্য নিজের কোরবানি নিজে করা সবচাইতে দামি। নিজের কোরবানিটা আপনি নিজে করবেন, দোয়া কিছু না। দোয়াটা হলো বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহর নাম নিতে আল্লাহ বলছেন ওয়ায়াজকুরুসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, এই নির্দিষ্ট দিনে মানে জিলহজ মাস শুরু হইলে 10 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত এই সময়টাতে তোমরা তোমাদের পশুগুলোর উপরে আল্লাহর নাম নেও। আল্লাহ তাআলা এবার বলেন ফাকুলু মিনহা, যেই পশুটা তুমি জবাই করবা এই পশুটার গোশত তুমি খাবা। আল্লাহ অন্য আয়াতে বলেন, আমি আল্লাহ গোশত নেই না, আমি আল্লাহ রক্ত নেই না, আমি আল্লাহ শুধু দেখতে চাই কোন বান্দার অন্তরটা কেমন, কে আমি আল্লাহর জন্য এটা জবাই করেছে, আমি আল্লাহর নাম নিয়েছে কার জন্য এটা দেখতে চাই। এই গোশত খাওয়ার জন্য আল্লাহ বললেন ফাকুলু মিনহা, উহা থেকে তুমি খাও, ওয়া আতইমুল বাইসাল ফাকির, তুমি তোমার প্রতিবেশীকে গোশত দাও, অভাবী দুর্দশাগ্রস্ত মানুষদেরকে তুমি গোশত বিতরণ করো। কারণ হলো এই যে জিলহজ মাস আসবে, জিলহজ মাসের 1 তারিখ থেকে আমল যেটা শুরু হবে আগামীকাল থেকেই, 10 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখের আসর পর্যন্ত সব চাইতে উত্তম কাজ হলো বান্দা আল্লাহর নাম পশুর উপরে নেবে। তার মানে জব করা ছাড়া আর কোনো ভালো কাজ হইতে পারে না। আমার ভাইয়েরা, বন্ধুরা, তাহলে দেখেন আল্লাহ তাআলা বললেন এই জিলহজ মাসের 10 তারিখ, তার মানে নির্দিষ্ট দিনগুলোতে কেন এত গুরুত্বপূর্ণ? বুখারীর বর্ণনায় 969 নম্বর বুখারীতে একটা হাদিস ইমাম বুখারী কোট করেছেন। বুখারীর বর্ণনায় আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা মাল আমালু ফি আইয়ামিল আশরি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আনিন নবী, নবী থেকে বলেন, আন্নাহু নিশ্চয় তিনি বলেছেন, ক্বালা মাল আমালু ফি আইয়ামিল আশর, তিনি বলেন জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে অন্য কোন দিনের আমল উত্তম নয়।
তার মানে হলো জিলহজ মাস আগামীকাল থেকে যদি শুরু হয়, চাঁদ দেখা যায়, এই জিলহজ মাসের যে 10টা দিন যাবে, এই দিনের মধ্যে নবীজি বলেছেন অন্য কোন আমল উত্তম নয়। কোন আমলটা করবেন আপনি, আমরা একটু পরে আলোচনা করব। আল্লাহর নবী বলেন, মাল আমালু ফি আইয়ামিল আশর, এই 10 দিনের মধ্যে আফদালু মিনাল আমালি ফি হাযিহি, আর অন্য কোন আমল উত্তম নয়। সাহাবীরা প্রশ্ন করলেন, কালু ওয়ালাল জিহাদ, তাহলে জিহাদও কি উত্তম নয়? তাহলে জিহাদ করাটা কি ভালো নয়? নবীজি বলেন, কালা ওয়ালাল জিহাদ, জিহাদ উত্তম নয়। তবে হা ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাইইন, তবে হ্যাঁ, যে ব্যক্তি জিহাদে বের হয়ে গেছে, তার জান খরচ করে দিছে, তার মাল খরচ করে দিছে, আর এগুলা খরচ করে ফালাম ইয়ারজি বিশাইইন, কোনো কিছু নিয়ে আর বাড়িতে ফিরে আসে নাই, এই ব্যক্তি ওটার চাইতে উত্তম। তবে ওটা ছাড়া আর কোনো আমল তার জন্য উত্তম নয়। তাহলে আপনি কি বুঝলেন? এই 10 দিন এত এমন একটা দিন যেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল হাজের 28 নম্বরে বললেন যে এই 10টা দিন আল্লাহ তাআলার কাছে খুব প্রিয় দিন, আল্লাহ তাআলার কাছে খুব পছন্দনীয় দিন। নবীজিও বললেন, কোন আমল এই 10 দিন যে এত গুরুত্বপূর্ণ, জিহাদ ছাড়া আর কোন আমলের চাইতে উত্তম নয়।